বাংলাদেশের এক কোণে অবস্থিত রসুলপুর নামের ছোট্ট একটি গ্রাম, আর সেখানে বাস করত অসহায় এক বৃদ্ধা, নাম তার ফুলমতি। ফুলমতির জীবনের একমাত্র ভরসা বা সম্পর্ক বলতে ছিল তার নাতনি হালিমা। হালিমা তার মা বাবা দুজনকেই এক সড়ক দুর্ঘটনায় হারিয়ে ফেলেছে। হালিমার জীবনও যেন শীতে জমে থাকা পথের মতোই নিঃশব্দ, অনুভূতিহীন এবং হাহাকার ভরা।
হায় আল্লাহ, কি ঠান্ডাই না পড়েছে এবার! এমন শীতে যদি আমার একটা গরম কাপড় থাকতো, তাহলে আমার এই বুড়ো হাড়গুলোকে হয়তো এতটা কষ্ট পেতে হতো না।
দাদি, আজ আর ভিক্ষায় না যাই, খুব ঠান্ডা লাগছে আমার আমার হাত পা যেন বরফ হইয়া গেছে।
আহারে আমার বুবু, আমার হৃদয়ের টুকরা, আমিও তো চাই না এই ঠান্ডায় বের হতে, কিন্তু ঘরে তো আজ এক মুঠো চালও নেই বুবু। আজকে ভিক্ষায় না গেলে দুজনকেই যে না খেয়ে থাকতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে দাদি, তাহলে তো যেতেই হবে। আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবেন।
হ্যাঁ বুবু, আল্লাহ কখনো তার বান্দাদেরকে অনাহারে রাখতে চায় না। তবে বুবু, রিজিকের জন্য চেষ্টা করতে হবে। চল বুবু, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ি।
আচ্ছা দাদি, চলো।
এরপর তারা দুই দাদি নাতি ঘন কুয়াশার মাঝে হাঁটতে শুরু করে।
দাদি, বাবা মারে খুব মনে পড়তাছে আজ। তারা থাকলে কি আর আমাকেও এত কষ্ট হইতো?
হ্যাঁ রে বুবু, তারা ছিল আমাদের মাথার ছায়া, কিন্তু আল্লাহ যাদের বেশি ভালোবাসেন তাদের পরীক্ষা নেন বুবু। আমাদের আরো বেশি ধৈর্য ধরতে হবে, একদিন দেখবি সব ঠিক হয়ে যাবে বুবু।
দাদি, আমরা কি এইবার শীতে গরম কাপড় কিনতে পারবো না?
<laughs> পারবো বুবু, যদি আল্লাহ চায়। আমার বিশ্বাস, একদিন তুই পড়ালেখা শিখে বড় মানুষ হবি, তখন আর আমাদের অভাব থাকবে না। তখন কেউ আর আমাদের ভিক্ষুকও বলবে না, সবাই সম্মান দিয়েই কথা বলবে।
হালিমা দাদির এমন কথায় মুগ্ধ হয়ে দাদির মুখের দিকে তাকিয়ে হাঁটে। হঠাৎ দেখে রাস্তার মানুষের ভিড়। দাদি তখন হালিমাকে ভিক্ষা চাইতে বলে।
বুবুরে, সাহায্য চা, লজ্জা পাস না। মনে রাখিস, আমরা কিন্তু ক্ষুধার তাড়নায় সাহায্য চাইতে এসেছি, বদভ্যাসের জন্য নয় বুবু।
আসসালামু আলাইকুম, আপনারা কেউ কি একটু সাহায্য করবেন আমাকে? আমি বাবা মা হারা এতিম মাইয়া, আমাগো পরিবারে আমরা দুজন ছাড়া আয় রোজগারের কোনো মানুষ নাই। দয়া কইরা আমাকে একটু সাহায্য করেন।
তখন একজন ব্যস্ত মানুষ পাশ কাটিয়ে চলে যায়, আরেকজন বিরক্ত হয়ে তাকায়।
আচ্ছা দাদি, কেউ সাহায্য দেয় না কেন?
বুবুরে, এই দুনিয়াতে সব মানুষ একরকম নয়। কেউ দেবে, কেউ বা মুখ ফিরিয়ে নেবে, তার জন্য তো হতাশ হলে চলবে না।
আল্লাহ তো সব দেখছেন।
আচ্ছা ঠিক আছে দাদি, আমি আবার বলছি, কেউ আমাকেও সাহায্য করেন, আমরা খুবই অসহায়, দয়া করেন আমাকে উপর, আমাকে একটু সাহায্য করেন।
এভাবেই দুই দাদি নাতনি মানুষের দিকে হাত বাড়ায়। কেউ সাহায্য দেয়, কেউ বা এড়িয়ে হাঁটে, কেউ তাকিয়ে হাসে, কেউ ঘৃণা করে, আবার কেউ কেউ কটু কথা শোনায়।
কেরে, সারা বছরই তো তোদের দেখি ভিক্ষা করতে, কিছু কাজ কর্ম করতে পারোস না, শুধু ভিক্ষা আর ভিক্ষা।
বাবা, আমাদের সংসারে আর কেউ নেই, বুড়ো মানুষ আমি, আমার বয়স হয়েছে, অসহায় মা বাবা হারা নাতনিকে নিয়ে কি আর কাজ করব, তাই বাধ্য হয়ে মানুষের কাছে সাহায্যের জন্য হাত পাতি। আল্লাহ তো আমাদের রিজিকদাতা বাবা।
হ্যাঁ চাচা, আমারও ভিক্ষা করতে ইচ্ছা করে না, কিন্তু বাধ্য হইয়া করতে হইতাছে। আমার স্কুলে যাইতে ইচ্ছা করে, দোয়া করবেন চাচা, আল্লাহ যেন আমারে সেই তৌফিক দান করেন।
এমন কথা শুনে লোকটি মাথা ঘুরিয়ে চলে যায়। হঠাৎ পাশেই আরেকজন আসে, দয়ালু মহিলা আসে।
মা, এই নাও কিছু টাকা, আল্লাহ তোমাদের সহায় হন।
খালা, আল্লাহ আপনারে ভালো রাখুন, আমিও একদিন বড় হইয়া এইভাবেই অন্য করে সাহায্য করুম।
এরপর দুজন ধীরে ধীরে হাঁটতে থাকে। সময় কেটে যায়, সূর্য ডুবু ডুবু হয়ে যায়।
দাদি, কত ঠান্ডা পড়ছে এখন, পা একদম চলতাছে না ব্যথায়। চলো আজ আর ভিক্ষা করুম না, চাল ডাল কেনার মতো কিছু টাকা হইয়া গেছে, চলো কিছু চাল ডাল কিনা নিয়া বাড়ি চলে যাই।
হ বুবু, আলহামদুলিল্লাহ, আজ আমাদের জন্য এতটুকুই রিজিক ছিল।
এরপর তারা দুই দাদি নাতনি চাল ডাল কিনে বাড়ি চলে যায়। কুড়ে ঘরের ভেতর ছোট্ট চুলায় তারা রান্না বসায়।
দাদি, ডাইলের গন্ধ কত মজার, তাই না কও দাদি?
হ্যাঁ বুবু, ক্ষুধার সময় যে কোনো খাবারই খুব সুস্বাদু লাগে, আর নিজের হাতে পরিশ্রম করে পাওয়া খাবার তো আরো বেশি মিষ্টি হয়।
রাত তখন নয়টা। ঘরে হালকা কুয়াশা ঢুকছে। দাদি আল্লাহর শুকরিয়া আদায় করে এবং নামাজের দোয়ায় চোখের পানি মাটিতে পড়ে তার। ছেলে হারানোর কষ্টে তার বুক যে ফেটে যায়। নামাজ শেষে দুজনে পুরনো কাপড়ের চাদর চড়িয়ে শুয়ে পড়ল।
আইজে কি আমরা সারাদিন ভিক্ষা করুম? আমার যে স্কুলে যাইতে ইচ্ছা করে দাদি।
বুবু, আর কি করব বল, আল্লাহ যদি একদিন ভালো কোনো রাস্তা দেখায় তাহলে আর ভিক্ষা করতে হবে না। চল আল্লাহর নামে বের হই।
হাঁটতে হাঁটতে হঠাৎ তারা দেখে রাস্তার পাশে এক মহিলা আগুনের উনুনে শীতের পিঠা বানিয়ে বিক্রি করছে। ক্রেতারাও ভিড় করছে সেখানে।
দাদি দাদি, ওই দেখো না, ওই চাষিটা কি সুন্দর পিঠা বানাইতাছে, মানুষের লাইন লাইগা গেছে সেইখানে পিঠা খাওয়ার জন্য।
হ্যাঁ রে বুবু, আলহামদুলিল্লাহ, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ ভালোই করে দিয়েছেন সেখানে।
আচ্ছা দাদি, তুমি তো অনেক সুস্বাদু পিঠা বানাইতে পারো, আমি তো জানি বাবা বেঁচে থাকতেই তৈরি কর্তা, তখন বাবা কইতো তোমার পিঠা নাকি খুবই মজার হয়, আমরাও কি চেষ্টা কইরা একটা ছোট্ট দোকান দিতে পারি না দাদি?
বুবু রে, আমরা ভিক্ষা করে সংসার চালাই, আমাদের কাছ থেকে কি কেউ পিঠা কিনবে? আর দোকানই বা কিভাবে দেব আমরা?
দাদি, ভিক্ষা কইরা যে টাকা আসে সে টাকা যদি একটু একটু কদিন জমাই তাইলে, আর যদি আল্লাহর উপর ভরসা রাখি, দেখি না চেষ্টা কইরা কি হয়। আর আমার ভিক্ষা করতে একটু ইচ্ছা করে না দাদি, আমরা নিজ হাতে উপার্জন করবো, তাও হালাল ভাবে আর সম্মানের সাথে।
শোন বুবু, তোর বুদ্ধিটা মন্দ নয় কিন্তু। আচ্ছা, তোর বাবা রেখে যাওয়া সামান্য কিছু টাকা জমিয়ে রেখেছিলাম অসুখ বিসুখে কাজে লাগানোর জন্য। হয়তো সে টাকা দিয়েই আল্লাহ অন্য কোনো দরজা খুলে দিতে চাইছেন। আচ্ছা, চেষ্টা করে দেখি।
হ্যাঁ দাদি, আমি নিশ্চিত আল্লাহ তাআলা আমাগর পরিশ্রমরে বিফল করবেন না।
ঠিক আছে বুবু, কাল থেকে আমরা পিঠার দোকান শুরু করব। আজই আমরা জমিয়ে রাখা সে টাকা দিয়ে চাল, গুড়, নারকেল, চিনি, খেজুরের রস সব উপকরণ কিনে নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ। আচ্ছা দাদি, দোকানটা তাইলে কোথায় দিমু আমরা?
আমাদের বাড়ির পাশে হাটে যাওয়ার পথে যে বড় শিমুল গাছটা আছে, তার মোড়ে অনেকখানি জায়গা ফাঁকা আছে, সেখানেই একটা ছোট্ট দোকান দেব। মানুষজন যাতায়াত করে সে রাস্তা দিয়ে। ইনশাল্লাহ আমার মনে হয় বিক্রি ভালোই হবে।
দারুণ আইডিয়া দাদি, আমি তোমারে হাতের কাজে সাহায্য করমু, আটা তৈরি কইরা দিমু, চুলায় আগুন জ্বালাইয়া দিমু, সব কিছুতে সাহায্য করমু।
হ্যাঁ বুবু, আল্লাহ যদি আমাদের সাথে থাকেন হয়তো এই পিঠার দোকানই ফিরিয়ে দেবে আমাদের সম্মান আর রিজিকের পথ। চল চেষ্টা করি, আজ থেকে ভিক্ষার জীবন এখানেই শেষ। এখন শুরু আত্মসম্মান নিয়ে হালাল উপার্জন করা।
তারপর তারা পিঠা বানানোর সব উপকরণ নিয়ে চলে গেল। পরদিন সকালবেলা কুয়াশা ভেজা রাস্তা, শিমুল গাছের নিচে ছোট্ট কাঠের টেবিল, দাদির হাতে বানানো গরম গরম শীতের পিঠা দিয়ে হালিমা আর তার দাদি হাসি মুখে দোকানে পিঠার পরশা সাজাচ্ছে। চুলায় ধোঁয়া উঠছে, বাতাসে ভেসে যাচ্ছে খেজুর গুড় ও নারকেলের মিষ্টি সুগন্ধ।
দাদি, আর একটু নারকেল আর গুড় ওই দিকটায় রাখো। দেহ দেহ, দোকানটা কি সুন্দর লাগতাছে না দাদি?
হ্যাঁ বুবু, ইনশাল্লাহ রিজিক আল্লাহর হাতে, আমরা শুধু চেষ্টা করব।
কিছুক্ষণের মধ্যেই আশেপাশের মানুষ থেমে থেমে দোকানের দিকে তাকাতে শুরু করে।
এই যে নানি, দেন তো একটা পিঠা আমারে, খেয়ে দেখি কেমন মজার।
এরপর দাদি থালা সাজিয়ে গরম গরম পিঠা দেয়। লোকটা খেয়ে থমকে যায়, চোখ তার বড় বড় হয়ে যায়।
আরে এ কি, এত স্বাদের পিঠা, এত মজার পিঠা বহুদিন খাইনি। আর একটা দেন নানি, আর কয়েকটা পার্সেল কইরা দিবেন, বাড়ি নিয়ে যাবো।
এবার এক দম্পতি আট বছরের ছোট বাচ্চা নিয়ে আসে।
মা, ওই দেখো পিঠা, আমি পিঠা খাবো।
আমার মেয়েকে একটা পিঠা দেন তো। আমাকেও দেন তাহলে একটা।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি।
আপনার হাতে তো দেখছি সত্যিই জাদু আছে বুড়িমা।
<laughs> না মা, জাদু না, সবই তোমাদের দোয়া, আর আমি তো ভালোবাসা দিয়ে পিঠা বানাই।
এদিকে রাস্তার অন্য প্রান্তে কয়েকজন লোক দাঁড়িয়ে ফিসফিস করছে।
ওই দেখো দেখো, আমাদের মহল্লায় ভিক্ষুক বৃদ্ধা পিঠার দোকান দিছে।
ওই ভিক্ষুকের হাতের পিঠা মানুষ খায় নাকি? সি সি, ওরে বাবা, ওই পিঠার কি কোনো মজা আছে?
স্বাদ না হইলে কি লোকজন এমনি ভিড় কইরা খাইতাছে? চলো আমরাও খাইয়া দেখি।
এরপর ওরাও গিয়ে পিঠা খায়। পিঠা খেয়ে তাদের মন আনন্দে ভরে ওঠে।
দেখছো কত স্বাদের পিঠা। নানিমা, আপনি তো অসাধারণ পিঠার কারিগর দেখতাছি।
হ্যাঁ দাদি, আপনি আর ভিক্ষা করবেন না, হালাল রিজিকে বরকত আছে। আমরা রোজ আসবো আপনার পিঠা খেতে, আর সবাইকে বলবো শিমুল গাছের মোড়ে ফুলমতি দাদির পিঠা খেতে।
আলহামদুলিল্লাহ, আজ বুঝলাম হালাল কোনো চেষ্টা কখনো ব্যর্থ হয় না।
এভাবেই তাদের পিঠার দোকান খুব ভালো চলতে শুরু করলো। প্রতিদিন সবাই লাইন দিয়ে ফুলমতি দাদির গরম গরম পিঠা খায়। ঠিক তখনই পাশের রাস্তা থেকে ভারী পায়ের শব্দ আসে, রুক্ষ কণ্ঠস্বর তার। এক লোক, নাম বখাটে কবির, দুজন সঙ্গী নিয়ে সামনে এসে দাঁড়ালো।
কিরে বুড়ি, তোর এত বড় সাহস হইছে আমার এরিয়ায় পিঠার দোকান দিছস আর আমারে চাঁদা দিবি না? আজ থেকে প্রতিদিন দুইশো টাকা কইরা চাঁদা দিবি, বুঝছস?
বাবা, আমরা তো কষ্ট করে হালালভাবে উপার্জনের চেষ্টা করছি, চাঁদা দিতে পারবো না বাবা, ওটা হারাম কাজ। ভিক্ষা ছেড়ে একটু সম্মান নিয়ে এখন বাঁচতে চাই।
তোরে কে কইছে সম্মান দিয়ে বাঁচতে? হ্যাঁ, তুই টাকা দিবি না তাই তো? একেবারে দোকান ভাঙ্গা সুরমার কইরা দিমু এখনই।
এরপর কবির এগিয়ে আসে টেবিল উল্টানোর জন্য। ঠিক তখনই পিঠার দোকানে দাঁড়ানো ক্রেতারা সবাই বলে ওঠে,
দেখো, এরা দিনরাত পরিশ্রম করতাছে শুধুমাত্র বাইসা থাকার জন্য, আর তুমি আইসা জুলুম করতাছো।
এদের জন্য মানুষ সৎভাবে ব্যবসাও করতে পারে না। ব্যবসা করে যদি শান্তি না পায় তাহলে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে কেমনে?
হ হ, ধরো সবাই এই শয়তান রে, ওরা যেন আর কোনোদিন চাঁদা তুলতে না পারে আর গরিব অসহায় মানুষদের জুলুম করতে না পারে। আজ তারই একটা ব্যবস্থা আমরা করব।
এরপর একজন ঝাঁপিয়ে পড়ে চাঁদাবাজের ওপর। কবির ও তার সঙ্গীদের আটকে ফেলে তারা। কিছুক্ষণ পর পুলিশ এসে তাদেরকে নিয়ে যায়।
দাদিমা, তুমি আর কখনো ভিক্ষা কইরো না, আমরা সবাই তোমার পাশে আছি। তুমি এখানেই পিঠা বিক্রি করবা ইনশাল্লাহ। দেখি কে কি করে।
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ। আজ বুঝলাম জুলুম যেখানে থাকে ন্যায়ও সেখানেই থাকে।